আমার ছিল না পারে।
ফুলের বাগান ঘুরতেছি,
খালি কলি আর
খালি কলি আর কলি। ফুলের বাগান পরিদর্শন। হ্যাঁ, বিশাল বিশাল বাগান কিন্তু এটা, একবার ওই মেলা দূর পর্যন্ত। আর এই দৌড়ে
না, আমার ছিল না।
খালি কলি। ওটা কি ফুল গাছ?
জায়গা যাও।
ফুলের নাম করে পারো? এটা কি ফুল গাছ? এই বাগান কি আপনার এই?
হ্যাঁ,
এটা এই সাদা গুলো এলে কি ফুল গাছ?
এটা হলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। কালার তো দুই ধরনের।
আপনারা কোন গ্রামে থাকেন?
আমরা এই গ্রামে থাকি।
গোলাপ খুঁজে পাইলে না, গোলাপের যে যারা কাটছি তো এই জন্য ফুল কমে গেছে।
এখন নিরে দিতেছেন?
হ্যাঁ, এর মধ্যে হেঁচা দেওয়া হয়েছে গাছ, আর হলো এইটা নেই, এর মধ্যে গাছ তেমন পাইছে। হ্যাঁ,
এটা কি গাছ বিক্রি করতেছেন না ফুল বিক্রি করে?
এটা ফুল বিক্রি হয়, গাছ কিনে আনা হয়েছে, এটা ইন্ডিয়ার থেকে ফুল আইসি, চারা আইসি।
এই চারা ইন্ডিয়া থেকে এসে।
হ্যাঁ, এটা এসে ইন্ডিয়া থেকে। গোলাপি চারা Bangladeshi ইন্ডিয়া নিয়ে আসি। আমাদের যে জ্ঞান দেওয়ার মধ্যে Bangladesh এ আসে না, এই যে জ্ঞান এবারে ইন্ডিয়া থেকে আনা হয়েছে।
চন্দ্রমুখী ফুল।
চন্দ্রমল্লিকা হয়ে ভাই।
ও চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, মল্লিকা।
সুন্দর দেখা যায়, বাসনা আছে কি? ফুল ফুল দেখছেন।
ও এটা,
হ্যাঁ, গোলাপ তো মনে হয় তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, গোলাপ কাটছি, গোলাপ গোলাপ আছে সব ছোট।
তে ইল্লে নিবা?
গোলাপ তো নাই, কয়েকটা গোলাপ নিয়ে।
গোলাপ নাই তো।
কাল নিয়ে
না আসি এলো শখ করে বাগানে আসি এলো ফুল নিব না।
গোলাপ নিয়ে তাহলে ওই বাগানে যান।
চাচা গোলাপ তো ফোটা নাই,
না
তে আঙ্গেরাল্লা এই যে এর থেকে কয়েকটা ফুল দেওয়া যায় না?
কোনটা?
ইল্লাই যা আছে
ও সেটা নিয়ে যাবেন একটা
দেন, আল্লাহ কয়টা ফুল দেন। এখন আসি, ফুল না নিয়ে গেলে কি হয়?
কটা নিবেন?
না করে কয় টাকা বেচে এনে না।
দেন কয়েক
5টা।
দেন,
আর গোলাপ বেচায় 10টা।
আল্লাহ সুন্দর দেখে কয়েকটা তুলে দেন।
হলুদ গোলাপ কিনে নেবেন, হলুদ নিবেন দুটো।
হ্যাঁ হলো, আল্লাহ মিশাইলা কুশাইলাই দেন। হ্যাঁ 10-15টা ফুল দেন। ইল্লে গোলাপি কালার। হ্যাঁ
গোলাপি কালারও চেনো না, হলুদ।
ও হলুদ, আমি কালার টালার অন্য কই না। কত সুন্দর ফুল।
হুম
বড় করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বড় করে দেন,
নিবেন আরো।
না না হয়েছে, অত নেই করবে,
আচ্ছা আচ্ছা,
হয়েছে হয়েছে থাক।
মেলা জিনিস
হুম
এরা আপনার রেখে দেন,
আমার ধ্যান
না
এরা আপনার রেখে দেন। আমরা আল্লাহ ঘুরলাম তো।
নাই, কালকে বেশি না শোনো।
না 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 এটা।
না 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 না।